আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমরা জানব মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের দিন সকালে কি ঘটেছিল। এটি ছিল এমন একটি সকাল যে সকাল মদিনা শহরকে স্তব্ধ করে দিয়েছিল। সাহাবীদের চোখে ছিল অশ্রু, অন্তরে ছিল ভাঙনের শব্দ, আর উম্মাহর হৃদয়ে গেঁথে গিয়েছিল এমন এক স্মৃতি যা কখনো মুছে যায় না। হিজরি ১১ সালের রবিউল আওয়াল মাসের ১২ তারিখ সোমবারের ভোরবেলা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে অবস্থান করছিলেন। সে সময় তিনি প্রচণ্ড জ্বরে ভুগছিলেন। শরীরের তাপমাত্রা এতটাই বেড়ে গিয়েছিল যে সাহাবীগণ বর্ণনা করেন, নবীজির শরীরে হাত রাখলে মনে হতো যেন উত্তপ্ত লোহার উপর রাখা হয়েছে। তার মাথা ছিল আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কোলে। মাঝে মধ্যেই তিনি চোখ বন্ধ করে নিঃশব্দে তাকিয়ে থাকতেন আসমানের দিকে। মুখে তখনও ছিল ধীরে ধীরে চলতে থাকা তালবিয়া বা জিকির। জ্বরে শরীর ব্যথায় জর্জর হলেও কখনো তাওহীদের কথা, কখনো উম্মতের কথা বারবার বলছিলেন। সেই সোমবার সকালে মসজিদে নববীতে সাহাবীরা ফজরের নামাজের কিয়ামত জামাত শুরু করেন। ইমামতি করছিলেন হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। সাহাবীরা দাঁড়িয়ে গেছেন কাতারে। এই সময় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরের পর্দা একটু সরিয়ে বাইরে তাকালেন। বর্ণনায় আছে তিনি তখন এক গভীর প্রশান্তির হাসি আসলেন। সাহাবীদের নামাজে দাঁড়ানো দেখে তার চেহারায় প্রশান্তির ছাপ ফুটে উঠল, যেন তিনি বুঝে ফেললেন তার উম্মত ঠিক পথে রয়েছে। হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা ভাবলাম নবীজি হয়তো আবার সুস্থ হয়ে উঠেছেন। যখন নবীজি সাহাবীদের দেখতে পান আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজে ইমামতি করছেন, তখন কিছু সাহাবী উল্লাসিত হয়ে পড়েন। তারা ভাবেন হয়তো নবীজি আবার জামাতে এসে নামাজে শরিক হবেন। কিন্তু নবীজি নিজেই ইঙ্গিতে বলেন, তোমরা যেভাবে নামাজ শুরু করেছ চালিয়ে যাও। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন ইমামতি চালিয়ে যান। নবীজির এই প্রশান্ত ইঙ্গিত এবং হাসি মাখা মুখ ছিল জীবনের শেষ ফরজের মুহূর্ত। এই মধুর দৃশ্যটি যেন উম্মতের জন্য রেখে গেলেন। নামাজ শেষে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরে এসে নবীজির অবস্থার খোঁজ নেন। তখনও তার মুখে হালকা হাসি, চোখে ছিল প্রাণ। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে করেন নবীজি আগের চাইতে কিছুটা ভালো আছেন। তাই তিনি কিছুক্ষণ পর ঘর থেকে বের হয়ে চলে যান। কিছুক্ষণ পর হঠাৎ করে নবীজির মুখের অভিব্যক্তি বদলে যায়। তীব্র ব্যথায় তার শরীর কেঁপে ওঠে, চোখ বন্ধ হয়ে আসে, ঠোঁট থেকে তখনও কিছু কথা বের হচ্ছিল, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু কান কাছে নিয়ে ঝুঁকে শোনেন, নবীজি বলছেন, হে আল্লাহ, আমাকে পরম সঙ্গীর কাছে নিয়ে যাও। এ কথা বলেই তিনি শান্তভাবে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। চোখ দুটো বন্ধ হয়ে যায় আর পৃথিবীর জীবনের সফর শেষ হয় চিরকালের জন্য। যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে বিদায় নিলেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু অবাক হয়ে কিছুক্ষণের জন্য নিঃশব্দ হয়ে যান। তিনি নবীজির মুখের দিকে চেয়ে থাকেন, চোখ বন্ধ, মুখে শান্তির ছাপ। পরে হালকা কাঁপা গলায় তিনি বলেন, তিনি মারা গেছেন। এ কথা ছড়িয়ে পড়তেই মদিনার বাতাস যেন থমকে যায়। ঘরের বাইরে দাঁড়িয়ে থাকা সাহাবীরা স্তব্ধ হয়ে পড়েন। কেউ বিশ্বাস করতে পারছিলেন না তাদের প্রাণপ্রিয় নবী আর নেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের সংবাদ প্রথমে ঘরের ভেতর সীমাবদ্ধ ছিল, এরপর তা ছড়িয়ে পড়ে ঘরের বাইরের সাহাবীদের মধ্যে। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছুটে আসেন, বাবার চেহারা দেখে আবেগ চেপে রাখতে পারেন না। কাঁদতে কাঁদতে বলে ওঠেন, আমার আব্বা তিনি এমন এক প্রভুর ডাকে সাড়া দিয়েছেন যিনি পরকালে বিশ্রাম দেবেন। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু স্থির হয়ে যান, কিছু বলতে পারছিলেন না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বসে যান মাটিতে, মাথা নিচু করে কাঁপতে কাঁপতে শুধু নিঃশ্বাস ফেলছিলেন। সবচেয়ে তীব্র প্রতিক্রিয়া দেন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বিশ্বাস করতেই পারছিলেন না যে নবীজি দুনিয়া ছেড়ে চলে গেছেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে তলোয়ার উঠিয়ে ঘোষণা করতে থাকেন, যে বলবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেছেন, আমি তাকে হত্যা করব। তিনি আমাদের মাঝে নেই, এমনটা বলা মুনাফিকদের কাজ। তিনি বলেন, তিনি মুসা আলাইহিস সালামের মতো আল্লাহর কাছে গেছেন, আবার ফিরে আসবেন। এই সময় হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে প্রবেশ করেন। তিনি সরাসরি নবীজির কক্ষে যান, তার মুখমণ্ডল থেকে চাদর সরিয়ে দেন, কপালে চুমু দেন এবং বলেন, আহ হে আল্লাহর রসুল, আপনি জীবিত থাকা অবস্থায় কতই না সুন্দর ছিলেন, আর মৃত্যুর পরও আপনি কতই না সুন্দর। এরপর মসজিদে এসে সাহাবীদের সামনে দাঁড়িয়ে আবেগ ধরে রেখে বক্তব্য করেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবীদের সামনে দাঁড়িয়ে অত্যন্ত দৃঢ় কণ্ঠে বলেন, মানবজাতি যে ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উপাসনা করত, জেনে রাখো তিনি মারা গেছেন। আর যে ব্যক্তি আল্লাহকে উপাসনা করে, জেনে রাখো আল্লাহ চিরঞ্জীব, কখনো মারা যাবেন না। এরপর তিনি কুরআনের আয়াত পাঠ করেন। মুহাম্মদ একজন রাসূলই তো ছিলেন, তার পূর্বেও বহু রাসূল পরলোকগত হয়েছেন। সূরা আলে ইমরান 144 নম্বর আয়াত। এই আয়াত শুনেই সাহাবীদের মনে যেন বজ্রপাত হয়। অনেকেই বলেন এই আয়াত তারা আগেও শুনেছেন, কিন্তু আজ যেন তা প্রথমবারের মতো হৃদয়ে প্রবেশ করল। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই বক্তব্য সাহাবীদের ভেতরে একদিকে অস্ত্র ঝরায়, অন্যদিকে সাহস যোগায়। শোকের সাগরে ডুবে যাওয়া সাহাবীরা আবার স্বাভাবিক হয়ে ওঠেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেও পরে বলেন, আবু বকর যখন আয়াত পাঠ করলেন আমি ঘাবড়ে গিয়েছিলাম, আমার পা ভেঙে যাচ্ছিল। তখন আমি বুঝে গেলাম, হ্যাঁ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মাঝে আর নেই। মদিনায় তখন এক অসাধারণ দৃশ্য, চারিদিকে কান্না, কিন্তু সেই কান্নার মাঝেই নবীজির রেখে যাওয়া দায়িত্ব পালনের প্রস্তুতি। নবীজির জানাজা ও দাফন নিয়ে আলোচনার জন্য সাহাবীরা একত্রিত হন। নবীজি কোথায় দাফন হবেন, কিভাবে দাফন হবে, এ নিয়ে পরস্পর পরামর্শ হতে থাকে। হাদিসে আছে, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর রাসূল বলেছেন, যেখানেই কোনো নবীর মৃত্যু হয় সেখানেই তাকে দাফন করতে হয়। ফলে সিদ্ধান্ত হয় নবীজিকে তার কক্ষেই আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের ঘরের মধ্যেই দাফন করা হবে। এই ঘরই ছিল আজকের মসজিদে নববীর অংশ এবং নবীজির পবিত্র রওজা মোবারক এই স্থানেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাফনের সিদ্ধান্ত অনুযায়ী সাহাবীরা একটি প্রশ্নে একমত হন, নবীজিকে তার ইন্তেকালের স্থানে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে দাফন করা হবে। এরপর সিদ্ধান্ত হয় কবর হবে লাহদ পদ্ধতিতে, যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পছন্দ করতেন। দাফনের জন্য আবু তালহা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দায়িত্ব দেওয়া হয়। তিনি নিজ হাতে সেই কবর খনন করেন, যেটি চিরকালের জন্য উম্মতের হৃদয়ে জায়গা করে নেবে। ঘরের মধ্যেই শান্ত পরিবেশে খনন চলতে থাকে। সাহাবীরা কেউ কাঁদছেন, কেউ কুরআন তেলাওয়াত করছেন, আবার কেউ নীরব দৃষ্টিতে তাকিয়ে আছেন রাসূলের শান্ত মুখের দিকে। নবীজির জানাজা অন্য সবার মতো সাধারণভাবে হয়নি। এতে কোনো ইমাম ছিলেন না। সাহাবীরা কিছু সংখ্যক একসাথে করে ভিতরে ঢুকতেন, সালাত আদায় করতেন এবং শান্তভাবে বেরিয়ে যেতেন। প্রথমে পুরুষ সাহাবীরা, তারপর নারীরা, এরপর শিশু ও দাসগণ, সবাই নবীজির প্রতি তাদের শেষ সালাম ও শ্রদ্ধা নিবেদন করেন। এ জানাজার পর্ব প্রায় 3 দিন ধরে চলে। মদিনার প্রতিটি মানুষের হৃদয়ে একটাই চিন্তা, কিভাবে শেষবারের মতো ভালোবাসার রাসূলের প্রতি আমাদের সালাম পৌঁছায়। আকাশে সূর্য থাকলেও মনে যেন সূর্য অস্তমিত। এই মুহূর্তে মদিনা যেন এক নিস্তব্ধ মরুভূমি। রাত গভীর হতেই হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ফাজল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, কুসাম ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং শুকরান নবীজির একজন মুত্তাকি খাদেম মিলে নবীজিকে কবরে নামিয়ে দেন। কবরে নামানোর সময় পুরো ঘর নিস্তব্ধ হয়ে যায়। কেউ কেউ হালকা কাঁদছিলেন, কেউ চোখের পানি আটকে রাখতে পারছিলেন না। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন তাকে কবরে নামিয়ে দিলাম মনে হলো দুনিয়া থেকে আলো উঠে গেল। দাফনের পর কবরে মাটি দেওয়া হয় অত্যন্ত স্নেহ ও ভালোবাসার সঙ্গে।
কেউ মাটি হাতে নিয়ে দোয়া করছিলেন, কেউ কবরের পাশে বসে কোরআন তেলাওয়াত করছিলেন। দাফনের পরের রাতটি ছিল মদিনার ইতিহাসের সবচেয়ে নিস্তব্ধ ও ভারী রাত। ঘরগুলোতে আলো ছিল, কিন্তু মনগুলোতে অন্ধকার। কেউ ভাবতে পারছিল না রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর কখনো মসজিদে দাঁড়াবেন না, যুদ্ধের জন্য কাঁধে তলোয়ার তুলে নেবেন না, কিংবা আদর করে কারো মাথায় হাত বোলাবেন না। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে আনাস, তোমরা কেমন করে রাসূলকে মাটির নিচে নামিয়ে দিতে পারলে? আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখে তখনও পানি। সাহাবীরা চুপচাপ কাঁদছেন। এমনকি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো শক্ত মনোবলের সাহাবীও বলে ওঠেন, আমার চোখ যেন শুকায় না, আজ আমার হৃদয় এক ধ্বংসস্তূপের মতো। শোক, বিষণ্ণতা আর কষ্টের মাঝে সাহাবীরা বুঝতে পারেন উম্মাহকে এগিয়ে নিতে হবে, রাসূলের দায়িত্ব এখন তাদের কাঁধে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এরপর খিলাফতের দায়িত্ব নেন, যাতে উম্মাহ বিভ্রান্ত না হয়। মসজিদে নববীতে তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শই হবে আমাদের পথ, তার রেখে যাওয়া আমানত রক্ষা করাই হবে আমাদের কাজ। এই ঘোষণার পর সাহাবীরা কাঁদতে কাঁদতে শপথ করেন, রাসূলের রেখে যাওয়া এই দিনের আলোকে তারা সারা জাহানে ছড়িয়ে দেবেন।